বুখারী শরীফে যান, কিতাবুত তাওহীদ, ইউসাল্লুনা মাআনা ওয়া ইয়াসুমুনা মাআনা ওয়া ইউহাজ্জুনা মাআনা। আল্লাহ আমাদের সাথে অনেকে নামাজ পড়েছেন, আল্লাহ অনেকে আমাদের সাথে রুকু করেছেন, অনেকে আমাদের সাথে সিজদা করেছেন, অনেকে আমাদের সাথে রোজা রেখেছে, ইফতার করেছে, অনেকে আমাদের সাথে আল্লাহর ঘর তোমার বাইতুল্লাহ তাওয়াফ করেছে। আল্লাহ ওদেরকে ছাড়া আমরা জান্নাতে যাব না। আল্লাহর এমন ওলি আছে, এরা যখন যা চাইবে আমার আল্লাহ তা দান করবেন। হাদিসে পাক, ওয়া ইন সাআলানি লাউতিয়ান্নাহু, আমার নবী বলেন, আমার আল্লাহ নিজে বলছেন, আমার এমন কিছু বান্দা আছে, ওরা যা চাইবে আমি আল্লাহ তা দান করব। আল্লাহ আমরা জান্নাতে যাব না। সেই শ্রীকোটের পেছনে, এই যে নোয়াপাড়া হাই স্কুলের মাঠে, নোয়াপাড়া কলেজের ময়দানে শ্রীকোটের পেছনে নামাজ পড়ার জন্য অপেক্ষা করেছেন। জামিয়ার ময়দানে শ্রীকোটের পেছনে আলে রাসূল গাউসে জামান মুর্শিদ বরহক সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা, সৈয়দ মোহাম্মদ তাহের শাহ, সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মুদ্দাজিল্লুল আলী, এইভাবে আল্লাহর ওলির পেছনে যারা হক্কানি আউলিয়া কেরামের হাতে বাইয়াত হয়েছেন, গৌসুল আজম মাইজভান্ডারীর আওলাদে নবীর পেছনে যারা নামাজ পড়ার জন্য অপেক্ষা করেছেন, আপনাদের নামাজ, আপনাদের নামাজ বৃথা যাবে না। আপনাদেরকে আল্লাহর ওলিরা সাথে জান্নাতে না নিয়ে ময়দানে মাহশর থেকে এরা জান্নাতে যাবে না।